আবারও চুরির ঘটনা ঘটেছে মিরপুর জিয়া সড়কে, আবারও দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। এই যে এদিকে মিরপুর জিয়া সড়ক এবং আমার ডান সাইডের দিকে রয়েছে মিরপুর বড় বাজার। হ্যাঁ বন্ধুরা, এই যে এদিকে মিরপুর বড় বাজার এবং আমার সম্মুখে রয়েছে মেসার্স রুনা ট্রেডার্স। এই রুনা ট্রেডার্সে এখন আমি প্রবেশ করব। এখান থেকে কি কি চুরি হয়েছে আর চোর কিভাবে দোকানের মধ্যে প্রবেশ করলো সেই ঘটনাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। প্রিয় ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করুন যে উপরে যে টিন দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই যে এই টিন কেটে ভেতরে প্রবেশ করে দোকানের বিভিন্ন মালামাল এবং কিছু টাকা পয়সা সহ চুরি করে নিয়ে চলে গেছে। মিরপুর বাজারে এই ধরনের ঘটনা প্রায়শই ঘটতে চলেছে। আমি এখন দোকান মালিকের সঙ্গে কথা বলবো, দোকান মালিকের কাছ থেকে সম্পূর্ণ বিস্তারিত জানার চেষ্টা করব যে কিভাবে কি হলো। তাই ভিডিওটি শেয়ার করে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আসলে কি বলবো, ভালো নেই ভাই। আমরা বাজারে যারা ব্যবসায়িক আছি তাদের দিন খুব খারাপ যাচ্ছে ভাই।
আচ্ছা, এখানে কি ঘটনা ঘটেছে যদি একটু জানাতেন।
আসলে ভাই এখানে সকালবেলা এসে দেখছি যে আমাদের দোকানের শাটার ওই টিন ওপর থেকে কেটে আমাদের ডয়ারটা সব এলোমেলো, ওপর থেকে কেটে আমাদের ডয়ারে যা ক্যাশ ছিল সবগুলা নিয়ে এসে আমাদের দোকানের মালামাল সব কিছু এলোমেলো।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, একটা অরাজকতা সৃষ্টি হয়েছে এই বাজারে।
গত রাত্রে এই ঘটনা ঘটছে।
গত রাত্রে এই ঘটনা ঘটছে ভাই।
আচ্ছা, চোর কি শনাক্ত করা গেছে?
না ভাই, চোর শনাক্ত করা যায়নি। এসে আমরা এই অবস্থায় পেয়েছি। আমরা আমাদের বাজার কমিটির যে বর্তমান দায়িত্ব পালন করছে তাকে অবগত করা হয়েছে, সে এখন পর্যন্ত কোনো পদক্ষেপ গ্রহণ করেনি।
আচ্ছা
ইতি এই এক মাস মতো আগেও বাজারে আরও তিনটে দোকানে চুরি হয়েছে। মানে এই বাজারের কোনো সিস্টেম নাই। আমরা সরাসরি প্রশাসনের হস্তক্ষেপ চাচ্ছি এবং আমাদের ইউএনও মহোদয় বরাবর আবেদন জানাচ্ছি দ্রুত একটা পদক্ষেপ গ্রহণ করার জন্য আমাদের ব্যবসায়ী ব্যবসায়ীদের জন্য। আসলে একটা সুষ্ঠু সমাধান দরকার। যারা দায়িত্ব যদি না নিতে পারে তারা দায়িত্ব ছেড়ে দিক, তা মানে যেটা যত দ্রুত সম্ভব একটা সমাধান করুক, এটাই আমরা চাচ্ছি।
আচ্ছা, এ বেশ কিছুদিন আগেও তো এখানে পরপর দুই তিনটা দোকান চুরি হয়েছে।
জি ভাই, ওখানে যে মোড়ের উপরে স্বর্ণ দোকান সহ তিনটা দোকান চুরি হয়েছে, কোনো পদক্ষেপ নেয়নি।
আচ্ছা
আমাদের আসলে প্রশাসনেরও দৃষ্টি আকর্ষণ করছি যে একটা বাজারের ব্যবসায়িকরা আসলে কোন যুক্তির বলে ব্যবসা করবে, কোন সাহসিকতা নিয়ে ব্যবসা করবে। বার এক মাসে যদি চার পাঁচটা দোকান চুরি হয় তাহলে তো আমাদের আমরা দিন হতাশ হয়ে যাচ্ছি।
আচ্ছা, আনুমানিক কত টাকা চুরি করছে বা কত টাকার মাল চুরি করছে এই বিষয়ে যদি জানাতেন।
ভাই আমার হচ্ছে এইখানে গবাদি পশু আর মানুষের খাদ্যের চাল বিক্রি করা হয়। এ ঘরে তেমন চালের ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু ক্যাশে সাত থেকে আট হাজার টাকা ছিল ক্যাশ, শুধু ক্যাশ বাক্সটা ভেঙে টাকাগুলো নিয়েছে।
এখন কি ভাঙা অবস্থা আছে ক্যাশ বাক্স?
হ্যাঁ, এখন ক্যাশ বাক্সটা ভাঙা অবস্থায় আছে। যে আমাদের মেন ক্যাশ বাক্সটা এই যে ভাঙা, এই ঠিক আছে।
এটা ভাঙা অবস্থায় আছে এখানে।
আচ্ছা, এই এই ড্রয়ারের মধ্যে টাকা ছিল, তাই তো?
ভেঙে, জি জি, ড্রয়ারের মধ্যে টাকা ছিল ভাই।
আচ্ছা, তো এখানে চাউল বিক্রয় এবং গো খাদ্য এখানে বিক্রয় করা হয়, তাই তো?
জি জি, চাউল বিক্রয়, গো গোখাদ্য বিক্রয়। আমার পাশে আর একটা ঘর আছে, ওখানে সিমেন্ট বিক্রয় করা হয়। ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখন আমার আরো আমার আরো রড সিমেন্টের দোকান আছে ওই সাইডে। এখন আমি আসলে একটা শঙ্কিত মধ্যে অবস্থান করছি।
আপনারা চাচ্ছেন যে প্রশাসনের দিক দিয়ে এই চোরকে দ্রুত শনাক্ত করে ধরার।
হ্যাঁ, আমি আসলে এটা চাচ্ছি যে আমাদের মিরপুরে এত বড় বাজার, বিগত আমি আজ তিন বছর ধরে এখানে ব্যবসা করছি। যারা যারা এর আগে ছিল আমি এমন ঘটনার সম্মুখীন হইনি। বর্তমান এই এক দুই মাস হলো এই বাজারে এমন বারবার একই ঘটনার পুনরাবৃত্তি ঘটছে। আমি প্রশাসন এবং ইউএনও মহোদয়ের কাছে এই বাজার কমিটি একটা সুষ্ঠু কমিটি চাচ্ছি, যাতে সকল ব্যবসায়ীগণ ভালোভাবে ব্যবসা করতে পারে। আজকে আমার হয়েছে, কালকে যাতে আরেকজনের এই ঘটনা না ঘটে।
এই বাজারের সভাপতি সেক্রেটারি কারা কি জানা আছে?
না, আমি বর্তমান সভাপতি সেক্রেটারি একে আমি জানি না। আমি সাবেক সভাপতি এবং সেক্রেটারি মহোদয়ের নিকট আর্জি জানালে বললো যে আমরা এখন দায়িত্ব পালন করছি না। তিনি জমারত ভাইকে, জমারত সাহেবের কথা বলেছেন। হ্যাঁ, বললো এই বাজারে নাকি এখন দুইটা কমিটি। আমি আসলে জানি না, আমি ওনাদেরকেও ইনফর্ম করেছি। আমি হচ্ছে মারফত ভাইয়ের সাথে মোবাইলে যোগাযোগ করা, মারফত আফ্রিদি ভাইয়ের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি। তারাও নাকি একটা কমিটির অন্তর্ভুক্ত আছেন। আসলে আমি জানি না কারা কমিটির দায়িত্ব পালন করছেন। এখন কার কাছে যাব বা কাকে ধরে প্রশাসনের কাছে যাব এটাই খুঁজে বিস্তারিত পাচ্ছি না সকাল থেকে।
এটাই পাচ্ছে না। তো দর্শক, আপনারা শুনতে পারলেন যে এই দোকান মালিকের বিবরণ এবং কথা। তো ভাই, আপনার আমি নাম জিজ্ঞেস করতে ভুলে গিয়েছিলাম, আপনার নামটা বলেন।
আমার নাম হারুনুর রশিদ, আমার ডাক নাম রিমু, রিমু নামে আমি পরিচিত।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা সাতবাড়িয়া গ্রামে, বহলবাড়িয়া সাতবাড়িয়া।
বলবারের সাতবাড়িয়া গ্রামে, তাই তো?
জি।